একই তীব্র গরম, তার মধ্যে বিদ্যুৎ বিভ্রাট, রাত্রে রাস্তা অবরোধ গ্রামবাসীদের। দীর্ঘদিন ধরে লো ভোল্টেজ, বিদ্যুৎ দপ্তরে জানিয়েও কোনো ফল হয়নি। সন্ধ্যের পর তীব্র গরমে চলে না ফ্যান, ঠিকমতো জ্বলে না লাইট। এই তীব্র গরমে ব্যাপক অস্বস্তির মধ্যে কাটাতে হয় পূর্ব বর্ধমান জেলার হাটকালনা গ্রাম পঞ্চায়েতের মুক্তারপুর এলাকার বাসিন্দাদের। দীর্ঘদিন বিদ্যুৎ দপ্তরে জানিয়েও সমস্যার সমাধান না হওয়ায় বৃহস্পতিবার রাত্রে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন মুক্তারপুর এলাকার গ্রামবাসীরা।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
কালনা মেমারি রোড অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। পরবর্তী সময় পুলিশের আশ্বাসে বিক্ষোভ ওঠে। বিদ্যুৎ দপ্তরে আগামীকাল আধিকারিকদের সাথে আলোচনায় বেরোবে সমাধানের সূত্র, এমনটাই আশ্বাসের পর পথ অবরোধ ও বিক্ষোভ তুলে নেন গ্রামবাসীরা। জানা গেছে, দীর্ঘ 4 থেকে 5 মাস ধরে সন্ধে হলেই লো ভোল্টেজের সমস্যা রয়েছে এলাকায়। একাধিকবার বিদ্যুৎ দপ্তরে জানিয়েও কোনো ফল হয়নি, আর সেই কারণেই পথ অবরোধ।
আচ্ছা, আজকে তোমাদের অবরোধটা এখানে কি কারণ অবরোধ করছো তোমরা, পথ অবরোধ?
আমাদের এই অবরোধটা হলো গিয়ে যে আমাদের এখানে ইলেকট্রিকের খুব প্রবলেম হচ্ছে, একদমই ভোল্টেজ নেই, হয়তো 100 ভোল্টেজ আছে, আর লোডশেডিং মানে কি বলবো, প্রত্যেকটা দিন দু তিনটা করে লোডশেডিং হয়, মানে কোনো না কোনো জায়গায় প্রবলেম হয়ে যায়, হয়তো ফিউজ কাটে, না হলে এসটি যায়, না হলে কোথাও দিয়ে তার পুড়ে যায়, ঠিক আছে। এতটাই মানে লোডশেডিং ভাবা যায় না। আর রাতেরবেলা তো ঘুমাতেই পারি না, 100 ভোল্টেজ, 100 ভোল্টেজ হলে ফ্যান ম্যান কিচ্ছু চলবে না, ঠিক আছে। বাচ্চা ছেলেপেলে নিয়ে থাকতে পারছি না গরমে। ইলেকট্রিক অফিসে 4-5 বার করে দরখাস্ত জমা দেওয়া হয়েছে, তারা বলেছে হবে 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 করে আজকে 4 বছর ধরে ঘুরাচ্ছে। দিয়ে কি করবো, তাই সেখানে বলে এসেছি আমরা যে যদি আমরা কোনো সুযোগ সুবিধা যদি না পাই ইলেকট্রিক নিয়ে, তাহলে আমরা রাস্তা অবরোধ করব।
এটা কোন জায়গা তোমাদের?
এটা বর্ধমান জেলা বাগনাপাড়া স্টেশন, মুক্তারপুর গ্রাম, এখানটা আমরা অবরোধ করছি। পুলিশ যতক্ষণ না আসবে, যতক্ষণ না এর মানে পুলিশ আসবে, এর একটা ব্যবস্থা নেবে, ততক্ষণ আমাদের রাস্তা অবরোধ চলবে।
কতক্ষণ ধরে অবরোধ চলবে তোমাদের এটা? আচ্ছা, তোমার নাম?
এটা আমরা চাই যে আমরা যেন বিল যখন দিতে হয়, গরমের ভিতরে কষ্ট করে বিল দিতে হয়, বিল নেওয়ার সময় তো কম নেয় না, তাহলে আমরা এত কষ্ট করবো কেন? পয়সা তো নেওয়ার সময় ঠিক পয়সা নিয়ে না, আমরা এত কষ্ট কেন করবো?
এখানে কতগুলো গ্রাম নিয়ে তোমাদের এটা মোটামুটি সমস্যা হচ্ছে?
এখানে প্রায় 500 ফ্যামিলি আছে, দুটো গ্রাম নিয়ে 500 ফ্যামিলি আছে, কোনো ভোল্টেজই নেই।
500 ফ্যামিলি।
500 থেকে তো 1000 তো আছেই, কোনো ভোল্টেজই নেই। তাই আজকে আমরা বাধ্য হলাম,
প্রায় 6-7টা গ্রাম নিয়ে তোমাদের এই সমস্যাটা।
তাই আমরা বাধ্য হলাম রাস্তা অবরোধ করার জন্য। আমরা চাই যেন আমাদের ইলেকট্রিক
ইলেকট্রিসিটি বোর্ডকে তোমাদের এগুলো আগে জানানো হয়েছিল তো?
চারবার না,
তারপরে ওরা কোনো পদক্ষেপ নেয়নি? আচ্ছা, কাগজটা রেখে দাও, আমি ফটো তুলে নিচ্ছি। কাগজটা একবার দেখিয়ে দাও দেখি, সই করে ইলেকট্রিসিটি থেকে কে ওখানে সাপ্লাইটা দেখাও।
দেখো আমাদের চার পাঁচবার আমরা দরখাস্ত জমা দিয়েছি, ইলেকট্রিক অফিস থেকে স্টাম্প মেরে দিয়েছে ঠিক করবে বলে, কোনো সুবিধা কোনো মানে রেসপন্সই দিচ্ছে না এর।
আচ্ছা আচ্ছা,
তাই আমরা বাধ্য হলাম আজকে রাস্তায় অবরোধ করতে।
ঠিক আছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।